দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আমাদের পেইড নোটসের ডিটেলসটাকে সংক্ষেপে একটু দেখে নেওয়া যাক। তোমরা এবার আমাদের পেইড নোটসে অফিসিয়াল সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন পিডিএফ আকারে পেয়ে যাচ্ছ। অধ্যায় ভিত্তিক প্রশ্ন এবং উত্তর পাবে। তিন নম্বরে লেখা আছে ফুল প্লাস সাজেশন নোট। আমি জাস্ট এটাই বলতে চাচ্ছি, আজ থেকে পাঁচ বছর আগের যা প্রাইভেট টিউশন ছিল এবং বর্তমানের যা প্রাইভেট টিউশন, এর মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য রয়েছে। আমাদের পেইড পিডিএফ নোটস আর অন্যদিকে প্রাইভেট টিউশন। তো এবার চলে আসি পরবর্তী পার্থক্য কি রয়েছে। এই পার্থক্য জানা মোস্ট ইম্পর্টেন্ট এবং এই পার্থক্যটা জানলে তোমরা হয়তো ঘাবড়ে যাবে। তো যাই, কখনো কখনো সঠিক তথ্য না থাকার কারণে সেমিস্টারের শুরুতেই আমরা এমন কিছু ভুল করে বসি যেই ভুলের মাসুল আমাদের পুরো সেমিস্টার জুড়ে দিতে হয়। তো যাই হোক, আজকের এই ভিডিও মারফত আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আলোচনা করব যেগুলো সেমিস্টারের শুরুতেই জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা নিজেরাই তোমাদের ভালো মন্দটা বিচার করতে পারবে, তোমরা নিজেরাই ডিসাইড করতে পারবে যে তোমাদের কি করণীয়। সেই সঙ্গে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের সমাপ্তি ইতিমধ্যেই হয়ে গিয়েছে এবং দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শুরুও কিন্তু হয়ে গিয়েছে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আমাদের পেইড নোটসের ডিটেলসটাকে সংক্ষেপে একটু দেখে নেওয়া যাক। তোমরা এবার আমাদের পেইড নোটসে অফিসিয়াল সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন পিডিএফ আকারে পেয়ে যাচ্ছ। যে সাবজেক্টের নোটপত্র তোমরা আমাদের কাছে সংগ্রহ করবে সেই সাবজেক্টের অফিসিয়াল সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন, মানে কত নম্বরের প্রশ্ন আসছে, কতগুলো প্রশ্ন আসছে, কতগুলো প্রশ্নের উত্তর করতে হবে, এই যে কোশ্চেন প্যাটার্ন এবং নম্বর বিভাজন, সেটা কিন্তু তোমরা আমাদের পেইড নোটসে পিডিএফ আকারে পেয়ে যাবে। পরের দ্বিতীয় পয়েন্ট, অধ্যায় ভিত্তিক প্রশ্ন এবং উত্তর পাবে। এবার কিন্তু আমরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা অধ্যায় করে আলাদা আলাদা পিডিএফ গুলো দেবো। একটা সাবজেক্টে যতগুলো ইউনিট থাকবে সেই ইউনিটের জন্য ততগুলোই আমরা পিডিএফ তোমাদেরকে উপস্থাপন করবো বা পিডিএফ তোমাদেরকে দেবো। এটা হচ্ছে অধ্যায় ভিত্তিক সাজেশন। পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ কোশ্চেন ল্যাঙ্গুয়েজ বাংলা এবং ইংলিশ, যেটা আমাদের পেইড নোটসে এটা আগেও ছিল, প্রত্যেকটা প্রশ্ন বাংলায়ও থাকে আবার ইংলিশেও থাকে। পরবর্তী পয়েন্ট মোস্ট ইম্পর্টেন্ট, তিন নম্বরে লেখা আছে full plus suggestion note. Full কেন বলছি? এই দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আমরা সেমিস্টারের শুরু থেকে সেভাবে জোর কদমে প্রস্তুতি নেব এবং আমাদের পেইড নোটসের বেশ কিছু কমতি ছিল, আমি জানি কমতি ছিল, সেই কমতিগুলোকে আমরা কিন্তু শুধরে নিয়েছি এবং সেই কমতিগুলোকে আমরা শুধরে নিয়ে আমাদের নোটপত্রটাকে এর আগের তুলনায় একশো গুণ কিন্তু ভালো করেছি। তার জন্য এখানে লেখা আছে ফুল প্লাস সাজেশন নোট, মানে প্রত্যেকটা ইউনিট থেকে আমি জাস্ট এটাই বলতে চাচ্ছি, সিলেবাস থেকে যা যা পড়তে হবে সব কিছুই তোমরা পেয়ে যাবে এবং তার সাথে মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন নোট লেখা আছে দেখো, তার জন্যই বলছি ফুল, মানে সিলেবাস থেকে যা যা পড়তে হবে সব কিছুই পেয়ে যাচ্ছ। আর সাজেশন কেন বলছি? সাজেশন এই কারণেই বলছি কারণ গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী শেষে স্টার চিহ্ন পাবে, যেটা এর আগেও ছিল তবে ফুল ছিল না। এর আগে আমরা সাজেশন নোটই তোমাদেরকে প্রদান করেছি, এবার কিন্তু ফুল প্লাস সাজেশন নোট পেয়ে যাচ্ছ, মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তী পয়েন্ট যেটা আরো গুরুত্বপূর্ণ দেখো, কম্পিউটার টাইপিং পিডিএফ নোট, অর্থাৎ যেটা প্রত্যেকবারই হয়। অনেকে হয়তো মনে করে যে আমাদের নোটপত্রটা হয়তো হাতে লেখা, না, আমরা বিগত দুই তিন বছর থেকে বা চার বছর থেকে আমাদের নোটপত্রগুলো তোমাদেরকে দিয়ে আসছে এবং চার বছরই আমাদের নোটপত্রে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমনের গ্যারান্টি রয়েছে, ব্রহ্মাস্ত্র নোটপত্র রয়েছে। তো যাই হোক, এবং কম্পিউটারে টাইপ করা পিডিএফ নোট তোমরা পেয়ে যাচ্ছ। এটা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আমাদের পেইড নোটসের ডিটেলসটাকে তোমাদের সামনে শেয়ার করলাম। এবার অনেক ছাত্রছাত্রী মনে করে যে কলেজ লাইফ মানে কলেজে এসে আমাদের একটা প্রপার টিউশন শুরু করতে হবে, একটা ভালো শিক্ষক দেখে আমাদের প্রাইভেট টিউশনটা শুরু করতে হবে। কিন্তু অবশ্যই এটা ভালো চিন্তা ভাবনা, ভালো পদক্ষেপ, কিন্তু তোমরা হয়তো একটা জিনিসকে মিস করে যাচ্ছ বা সঠিক তথ্যটাকে কোনো না কোনো কারণে মিস করে যাচ্ছ। তোমরা জানো বর্তমানে কলেজ লাইফ কিন্তু প্রাইভেট টিউশন নির্ভর হয়ে গিয়েছে। এর আগে আজ থেকে পাঁচ দশ বছর আগের প্রাইভেট টিউশন আলাদা ছিল। প্রাইভেট টিউশন মানে কি? প্রাইভেট মানে আলাদাভাবে তোমাদের, প্রাইভেট মানে তোমরা জানো অবশ্যই সেখানে সেফ অ্যান্ড সিকিউর থাকবে, তো সুন্দরভাবে কিন্তু প্রাইভেট টিউশনগুলো করানো হয়। তো আমি জাস্ট এটাই বলতে চাচ্ছি, আজ থেকে পাঁচ বছর আগের যা প্রাইভেট টিউশন ছিল এবং বর্তমানের যা প্রাইভেট টিউশন, এর মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য রয়েছে। অনেক কিছু এখানে কোনো ম্যানেজমেন্ট নেই। বর্তমান সময়ে দাঁড়িয়ে কোনো প্রাইভেট টিউশন সেভাবে টাইম ম্যানেজমেন্ট করে না, সেখানে কোনো ডিসিপ্লিন নেই। ডিসিপ্লিন মানে কি? ডিসিপ্লিন মানে একদম সঠিক টাইম টেবিল থাকবে, সঠিকভাবে প্রাইভেট টিউশনটা কন্ট্যাক্ট করানো থাকবে। এরকম কোনো কিছু আমি কোনো জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি না, সেটা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি হোক কিংবা বাঁকুড়া ইউনিভার্সিটি। আজকের এই ভিডিও মারফত তোমরা সম্পূর্ণ তথ্য সঠিকভাবে জানতে পারবে। তো প্রথমে আমরা আলোচনা করব আমাদের পেইড নোটস এবং অন্যদিকে যে তোমরা প্রাইভেট টিউশনগুলো পড়ছো তার মধ্যে কি মিল রয়েছে। প্রথমে মিল আলোচনা করব, তারপরে পার্থক্য আলোচনা করব, তারপরে একটা সুন্দর উপসংহার দিয়ে দেবো যে তোমরা তোমরাই বুঝতে পারবে তোমাদের জন্য কোন জিনিসটা সেফ অ্যান্ড সিকিউর এবং কোন জিনিসটা তোমাদের ভালো, তোমরা নিজেরাই কিন্তু সেই ডিসিশনটা নিতে পারবে। দেখো আমাদের প্রাইভেট আমাদের পেইড পিডিএফ নোটস আর অন্যদিকে প্রাইভেট টিউশন, দোনো জায়গায় বা দুইটা উভয় পক্ষেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমনের গ্যারান্টি দেওয়া হয়। তো যাই হোক, যারা প্রাইভেট টিউশন এর আগের এর আগে পড়েছো এবং আমাদের সাজেশন দেখেছো, তোমরা জানো আমাদের সাজেশন থেকেও কমন আসে, নোটপত্রের কথা ছেড়ে দিলাম। আর যারা আমাদের পেইড নোটস নিয়েছো তোমরা জানো আমি বলি হান্ড্রেড পার্সেন্ট কমন মানে কি, হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু পরীক্ষা হলে তোমরা আমাদের পেইড নোটস থেকেই সেভাবেই কিন্তু কমন পেয়ে থাকো। যাই হোক, যারা প্রাইভেট টিউশন পড়েছো এবং আমাদের নোটপত্র নাওনি তোমাদের সুবিধার্থে জানিয়ে দিলাম। আর তোমরা যে কলেজের অন্তর্গতই হও না কেন সেখানে অবশ্যই আমাদের নোটপত্র অনেক ছাত্র নেওয়া আছে, তাদেরকে একটু জিজ্ঞাসা করে তবেই আমাদের নোটপত্র নেবে। এবার চলে আসি পরবর্তী পার্থক্য কি রয়েছে। এই পার্থক্য জানা মোস্ট ইম্পর্টেন্ট এবং এই পার্থক্যটা জানলে তোমরা হয়তো ঘাবড়ে যাবে। তো যাই হোক, প্রথমেই আমরা আলোচনা করবো পার্থক্যের মধ্যে, সেটা হচ্ছে টাইম। দেখো সময় ইম্পর্টেন্ট। আমাদের একটা সেমিস্টারে ছয় মাসের একটা অফিসিয়াল টাইম টেবিল থাকে, কিন্তু সত্যি কথা বলতে আমরা সময় পাই চার থেকে পাঁচ মাস বা চার মাস আমরা কিন্তু পড়ার সময় পাই। তো যাই হোক, কেন পাই সেটা তোমরা সবাই জানো। আজকের এই ভিডিও মারফত তোমরা জানতে চলেছো যে এই টাইমটা কিভাবে আমরা যদি অন্য জায়গায় প্রাইভেট টিউশন পড়ি তো টাইমটা কিভাবে নষ্ট হচ্ছে সেটা তোমরা বুঝতে পারবে এবং এই প্রথম পার্থক্যটাই তোমাদেরকে বাধ্য করাবে আমাদের নোটপত্র নেওয়ার জন্য এবং বাধ্য করাবে এই টাইম টেবিল সম্পর্কে বা টাইম সম্পর্কে একটা টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে টাইমের প্রতি ভ্যালুটা বাড়াতে।
প্রথম কথা, প্রাইভেট প্রাইভেট টিউশনের কথাটাই বলছি। দেখো, প্রাইভেট টিউশনে তোমাদের চার থেকে পাঁচ মাস, মানে পুরো সেমিস্টারে যেটুকু সময় লাগে সেই পুরো সেমিস্টারে যা সময় সেই সময়ের মধ্যে সিলেবাসটাকে কভার করাবে। একটা প্রাইভেট টিউশন দুই ঘন্টার বেশি হবে না, শুরু করাতে করাতে আধা ঘন্টা চলে যাবে, দেড় ঘন্টায় দুটো প্রশ্নের উত্তর হবে জাস্ট। তোমাদের বড় প্রশ্ন যদি হয় তো মানে রচনাধর্মী প্রশ্নগুলো দুটো প্রশ্নের উত্তর করাতে করাতে একটা প্রাইভেট টিউশনের টাইম শেষ। কারণ জানো তোমরা, কারণ যিনি পড়াচ্ছেন সে হয়তো কলেজের টিচার, তার একটা আলাদা সময় রয়েছে। এবং আমরা যদি সঠিকভাবে টাইমটাকে ম্যানেজমেন্ট করতে না পারি, ডেলি যদি একটা প্রাইভেট টিউশন সপ্তাহে কতদিন হয়, সপ্তাহে এক থেকে দুই দিন হবে, এবং সপ্তাহে এক থেকে দুই দিনের মধ্যে আমরা সপ্তাহে চার ঘন্টা পাচ্ছি, মানে সপ্তাহে চার ঘন্টা মানে সপ্তাহে আমরা চারটা বড় প্রশ্নের উত্তর পাচ্ছি রচনাধর্মী বড় প্রশ্নের। তো অবশ্যই পুরো সিলেবাসটা কভার করাতে কিন্তু অনেকটাই সময় লাগে, এবং তোমরা এর আগের সেমিস্টারগুলিতে দেখেছো পরীক্ষার সামনে এসেও কিন্তু আমাদের সিলেবাসটা কভার হচ্ছে না। এবার চলে আসে আমাদের পেইড নোটসের কি রয়েছে। পেইড নোটস অবশ্যই পেমেন্ট করার সাথে সাথেই, যেমনটা বললাম ফুল প্লাস সাজেশন নোটও এবার হবে, তো পেমেন্ট করার সাথে সাথেই সম্পূর্ণ নোটপত্র তোমরা হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে পেয়ে যাচ্ছ, সিলেবাস থেকে যা যা পড়তে হবে সব কিছুই পাবে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী শেষে স্টার চিহ্ন পাবে। অর্থাৎ কি, এক মিনিটের মধ্যেই, পেমেন্ট করার এক মিনিটের মধ্যেই তোমরা সম্পূর্ণ চাবিকাঠি সিলেবাস থেকে যা যা পড়তে হবে সব কিছুই তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু পিডিএফ আকারে পেয়ে যাচ্ছ। তারপরে তোমরা সেগুলো একদম নিজেদের প্রপার টাইম টেবিল বানিয়ে সেরকম জোর কদমে পড়তে পারো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এক সপ্তাহ যদি তোমরা আমাদের পেইড নোটসটাকে জাস্ট রিডিংও পড়ো, তবেই কিন্তু সিলেবাস থেকে যা যা পড়তে হবে, কি কি রয়েছে, কোন টপিক থেকে কি ধরনের প্রশ্ন, সেটা কিন্তু তোমরা ইজিলি বুঝতে পারবে। এটা মোস্ট ইম্পর্টেন্ট, আশা করি বোঝাতে পারলাম। তোমরা সবাই জানো আমাদের পেইড নোটসটা যদি আজকেই নাও, কথার কথা, এক সপ্তাহ তোমরা জাস্ট রিডিংও পড়ো, একটু ধ্যান দিয়ে রিডিং পড়ো, এক সপ্তাহ জাস্ট বুঝে যাবে। পরবর্তী যেটা পার্থক্য রয়েছে সেটা ফিস। প্রথমে প্রাইভেট টিউশনের ফিসগুলো বলি। প্রাইভেট টিউশনের ফিস বর্তমানে আকাশ ছোঁয়া, প্রায় আড়াই থেকে তিন হাজার, কোনো কোনো জায়গায় তিন থেকে চার হাজার পার সাবজেক্ট। এবং এই তিন থেকে চার হাজার টাকা পার সাবজেক্ট হয়ে গেলে বিভিন্ন এমন ছাত্রছাত্রী আছে যারা মিডল ক্লাস বা যাদের প্রাইভেট টিউশন নেওয়ার সামর্থ্য নেই, তারা কিন্তু প্রাইভেট টিউশন থেকে বঞ্চিত হচ্ছে। একটা সাবজেক্ট এত টাকা দিয়ে পড়া মুশকিল, সেই সঙ্গে ছ মাস টানা যাওয়া আসার একটা খরচ রয়েছে। তো আমি তোমাদেরকে বলবো এই আড়াই থেকে তিন হাজার টাকাও দিতে হবে না, তোমাদের দুই থেকে দুই হাজার টাকার মধ্যেই হয়তো তোমরা আমাদের সেমিস্টারে যতগুলো সাবজেক্টের নোটপত্র বা যতগুলো সাবজেক্ট পড়তে হয় সেই প্রত্যেকটা সাবজেক্টের নোটপত্র তোমরা পেয়ে যাবে। আর সেখানে একটা সাবজেক্টের জন্য তোমাদের আড়াই থেকে তিন হাজার বা তিন থেকে চার হাজার টাকা ফিস দিতে দিয়ে পড়তে হয়। এবং অবশ্যই তোমরা সবাই জানো যে যে সমস্ত ছাত্রছাত্রীরা শারীরিক দিক থেকে অসুস্থ তাদেরকে কিন্তু আমাদের নোটপত্রের একটা স্পেশাল ছাড়ের ঘোষণা করা হয় সেমিস্টারের শুরুতেই। তো সেই স্পেশাল ছাড় রয়েছে যারা শারীরিকভাবে অসুস্থ, তোমরা নিচে আমাদের যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ। যারা শারীরিকভাবে অসুস্থ অবশ্যই তাদেরকে আমি নিজে তাদের সাথে কথা বলে তারপরে তাদের সেমিস্টারে যতগুলো সাবজেক্ট লাগে আমি কিন্তু লাগে সেগুলো কিন্তু আমি দিয়ে থাকি। তো অবশ্যই এই নম্বরে যোগাযোগ করো, যারা শারীরিকভাবে অসুস্থ আমার আমার সাথে কথা বলতে পারো, আমিও তোমাদের সাথে কথা বলি, সেভাবে কিন্তু নোটপত্রগুলো দেওয়া হবে। যাই হোক, এবার তোমরা বুঝো, তোমরা হয়তো সঠিক তথ্য পেয়ে গিয়েছো এবং তোমরা জানো তোমাদের কি করা উচিত। আমি জাস্ট বলবো না যে কি করো। হ্যাঁ, তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবে, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে রয়েছে এই সেমিস্টারে, মানে এই দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সায়েন্স থেকেও কিন্তু আমাদের নোটপত্র হবে, সায়েন্সের নোটপত্রের কাজ চলছে। তো সায়েন্সের দিক থেকে যারা আছো, আমি তোমাদেরকে বলবো অবশ্যই সায়েন্সের প্রাইভেট টিউশনগুলো অবশ্যই পড়বে, কারণ সেখানে এমন কিছু থিওরিটিক্যাল বিষয় রয়েছে, ক্যালকুলেশন টাইপের বিষয় রয়েছে, যেগুলো অবশ্যই হয়তো ব্ল্যাকবোর্ড বা সঠিক গাইডেন্সের প্রয়োজন। তো যাই হোক, আমাদের সায়েন্সের নোটপত্র রয়েছে, ওইদিকে আমাদের নোটপত্র নাও, ওইদিকে টিউশনও পড়ো, দেখবে দুইটার মিক্স আপ কিন্তু একটা সুন্দর প্রস্তুতির কারণ হতে পারে। তো যাই হোক, নিচে রইল যোগাযোগ নম্বর। আর আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্ত। সেই সঙ্গে হ্যাঁ, ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা সেমিস্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, এখানে যোগাযোগ ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেতে যুক্ত হতে পারো। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই, মিলতে হে আগলি ভিডিও মে।